অনেকে ভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হলে দামি ওষুধ খেতে হয় বা দামি খাবার কিনতে হয়, কিন্তু আসল সত্যটা ভিন্ন। আপনি হয়তো বিশ্বাসই করবেন না, আমাদের আশেপাশে পাওয়া একেবারে সস্তা আর সাধারণ খাবারগুলোই ডায়াবেটিস নিয়ন্ত্রণে দারুণ কাজ করে। ভাবুন তো, প্রতিদিনের বাজারে যে শাকসবজি, ডাল, মাছ বা ফল পাওয়া যায়, ঠিক সেগুলোই আপনার শরীরকে ডায়াবেটিসের ভয়ঙ্কর জটিলতা থেকে রক্ষা করতে পারে। আর এগুলো কিনতে আপনার পকেটেও তেমন চাপ পড়বে না। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই সহজ আর সস্তা খাবারগুলো খেয়েই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো এই ভিডিও আপনার বা আপনার প্রিয়জনের জীবন বাঁচাতে পারে। তো চলুন প্রথমেই জেনে নেই খাদ্য আর ডায়াবেটিসের মধ্যে আসলে সম্পর্কটা কেমন। খাদ্য ও ডায়াবেটিসের সম্পর্ক। প্রিয় ভিউয়ার্স, আমরা সবাই জানি খাবার ছাড়া জীবন সম্ভব নয়। খাবার আমাদের শক্তি দেয়, শরীর চালাতে সাহায্য করে। কিন্তু জানেন কি, এই খাবারই আবার ডায়াবেটিসের মূল কারণ হতে পারে, আবার সমাধানও হতে পারে। আমাদের শরীর যখন খাবার হজম করে, তখন সেটি গ্লুকোজে পরিণত হয়। এই গ্লুকোজই আমাদের শরীরের জ্বালানি। কিন্তু যদি আমরা অতিরিক্ত চিনি, সাদা ভাত, পরোটা, তেলে ভাজা বা জাঙ্ক ফুড খাই, তখন রক্তে শর্করার মাত্রা হঠাৎ বেড়ে যায়। শরীরের ইনসুলিন সেই বাড়তি শর্করা সামলাতে পারে না, আর তখনই ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। অন্যদিকে এমন কিছু সস্তা ফল, প্রোটিন ও আমিষ জাতীয় এবং আঁশযুক্ত খাবার আছে যেগুলো খেলে শরীর ধীরে ধীরে গ্লুকোজ শোষণ করে, ফলে রক্তে শর্করা হঠাৎ বেড়ে যায় না। এভাবেই খাবার আমাদের ডায়াবেটিস থেকে সুরক্ষা দেয়। অর্থাৎ এক কথায়, ডায়াবেটিস আপনার ভাগ্য নয়, বরং আপনার খাদ্যাভ্যাসের ফলাফল। আপনি যা খাবেন তাই আপনার শরীর গড়ে তুলবে। তাই সঠিক খাবার বেছে নিয়ে সহজেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা যায়। তো খাদ্য ও ডায়াবেটিসের এই সম্পর্ক জানার পর এখন আমরা দেখব ঠিক কোন কোন সস্তা ও সহজলভ্য খাবার খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা সম্ভব। সস্তা ও সহজলভ্য খাবার যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। শাকসবজি, পালং শাক, লাল শাক, পুঁই শাক, করলা, শসা ইত্যাদি। এবার চলুন এই শাকসবজিগুলো কিভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে এ সম্পর্কে জানার চেষ্টা করি। আপনি কি জানেন, সবুজ শাকসবজিতে থাকে প্রচুর ফাইবার, ভিটামিন এবং মিনারেল। এগুলো শরীরে শর্করার মাত্রা ধীরে বাড়ায়, ফলে খাবারের পর হঠাৎ করে ব্লাড সুগার বেড়ে যায় না। তাই প্রতিদিনের খাবারে অন্তত একবেলা শাক রাখুন। করলা। করলা হয়তো খেতে তিতা, কিন্তু এর ভেতরে আছে চারান্টিন ও পলিপেপটাইড পি নামক উপাদান, যা রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। তাই সপ্তাহে অন্তত দুই দিন করলা খেতে চেষ্টা করুন। শশা। শশায় পানি ও ফাইবার অনেক বেশি আর ক্যালোরি খুব কম।
ডায়াবেটিস রোগীদের জন্য এটি অসাধারণ স্ন্যাক্স। ভাত খাওয়ার আগে এক বাটি শশা খেলে ব্লাড সুগার দ্রুত বাড়ে না। চীনা বাদাম। অনেকে মনে করেন বাদাম খেতে দামি, কিন্তু আমাদের দেশে চীনা বাদাম খুবই সস্তা। এতে থাকে ভালো ফ্যাট আর প্রোটিন, যা ডায়াবেটিস রোগীদের জন্য দারুণ উপকারী। প্রোটিন ও আমিষ জাতীয় খাবার। ডাল। ডালকে বলা হয় গরিবের মাংস। এতে প্রচুর প্রোটিন আর ফাইবার আছে, যা ব্লাড সুগার নিয়ন্ত্রণে অসাধারণ কাজ করে। নিয়মিত ভাতের সাথে ডাল খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে এবং বারবার ক্ষুধাও পায় না। ডিম। ডিম হল সহজলভ্য এবং সস্তা প্রোটিনের উৎস। প্রোটিন ইনসুলিনকে কাজ করতে সাহায্য করে এবং রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখে। তবে একসাথে অনেক ডিমের কুসুম না খাওয়াই ভালো। মাছ, বিশেষ করে ছোট মাছ। আমাদের স্থানীয় ছোট মাছ যেমন মলা, টাকি, কই, এগুলোতে থাকে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড, যা ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে সাহায্য করে। আর এগুলো অনেক সস্তায় বাজারে পাওয়া যায়। ওটস বা চিরা। আপনি কি জানেন চিরা বা ওটসে প্রচুর ফাইবার থাকে যা হজম হতে সময় নেয়, ফলে রক্তে শর্করা ধীরে ধীরে বাড়ে। সকালের নাস্তায় দুধ বা দইয়ের সাথে খেলে খুব উপকার পাওয়া যায়। দেখলেন তো, ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য দামি খাবার বা বিদেশি সাপ্লিমেন্টের দরকার নেই। আপনার আশেপাশে বাজারে যে সস্তা খাবারগুলো সহজেই পাওয়া যায়, সেগুলোই নিয়মিত খেলে শরীর সুস্থ থাকবে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে। যা হোক, এবার আসুন ডায়াবেটিস নিয়ন্ত্রণে এই সস্তা খাবারগুলো কখন, কীভাবে, কি পরিমাণে খেতে হবে সে সম্পর্কে জানি। শাক সবজি কখন খাবেন? দুপুর ও রাতের খাবারের সাথে। কি পরিমাণে খাবেন? এক কাপ ভাজি বা ঝোল এবং কাঁচা সালাদ আকারে এক মুঠো। কিভাবে খাবেন? তেলে ডুবিয়ে ভাজবেন না, হালকা সিদ্ধ, ভাপা বা সামান্য ভাজা। কতক্ষণ পর পর খাবেন? প্রতিদিন অন্তত দুই বেলা। ডাল কখন খাবেন? দুপুর ও রাতের ভাতের সাথে। কি পরিমাণ খাবেন? অর্ধ কাপ থেকে এক কাপ সেদ্ধ ডাল। কিভাবে খাবেন? ঝোল ও ঘন রাখুন, তেল কম ব্যবহার করুন। কতক্ষণ পর পর খাবেন? প্রতিদিন এক থেকে দুই বার। মাছ, বিশেষ করে ছোট মাছ। কখন খাবেন? দুপুর বা রাতের মূল খাবারে। কি পরিমাণ খাবেন? মাঝারি আকারে দুই থেকে তিন টুকরা অথবা পাঁচ থেকে ছয়টা ছোট মাছ। কিভাবে খাবেন?
ভাপে, ঝোলে বা গ্রিল করে। ডুবো তেলে ভাজা এড়িয়ে চলুন। কতক্ষণ পর পর খাবেন? সপ্তাহে অন্তত চার থেকে পাঁচ দিন। করলা কখন খাবেন? সকালে নাস্তার আগে খালি পেটে বা দুপুর অথবা রাতের খাবারের সাথে। কি পরিমাণ খাবেন? আধা কাপ ভাজি বা ঝোলো অথবা অল্প জুস আকারে। কিভাবে খাবেন? সিদ্ধ বা ভাজি বা রস আকারে। চিনি মেশাবেন না। কতক্ষণ পর পর খাবেন? সপ্তাহে দুই থেকে তিন দিন। শশা কখন খাবেন? মূল খাবারের আগে সালাদ হিসেবে। কি পরিমাণ খাবেন? এক থেকে দুইটি মাঝারি শশা। কিভাবে খাবেন? কাঁচা কেটে খেতে হবে। লবণ ঝাল কম দিন। কতক্ষণ পর পর খাবেন? প্রতিদিন অন্তত একবার। ওটস বা চিরা কখন খাবেন? সকালে নাস্তায় বা বিকেলে হালকা ক্ষুধা লাগলে। কি পরিমাণ খাবেন? আধা কাপ ওটস বা চিরা, প্রায় ত্রিশ থেকে চল্লিশ গ্রাম। কিভাবে খাবেন? দুধ বা দইয়ের সাথে অথবা সামান্য ফল মিশিয়ে। কতক্ষণ পর পর খাবেন? প্রতিদিন বা সপ্তাহে অন্তত চার দিন। ডিম কখন খাবেন? সকালে বা দুপুরের খাবারের সাথে। কি পরিমাণ খাবেন? প্রতিদিন একটা ডিম, কুসুম সহ। কিভাবে খাবেন? সেদ্ধ বা অয়েল ফ্রি ভাজা। কতক্ষণ পর পর খাবেন? প্রতিদিন একটা, তবে কোলেস্টেরল সমস্যা থাকলে সপ্তাহে চার থেকে পাঁচ দিন। বাদাম, চীনা বাদাম কখন খাবেন? বিকেলে স্ন্যাক্স বা রাতে ঘুমানোর আগে সামান্য। কি পরিমাণ খাবেন? দশ থেকে বারোটা বাদাম, প্রায় এক ছোট মুঠো। কিভাবে খাবেন? ভাজা বা সেদ্ধ, তবে লবণ ও তেল ছাড়া। কতক্ষণ পর পর খাবেন? প্রতিদিন বা সপ্তাহে অন্তত চার থেকে পাঁচ দিন। বিশেষ টিপস: একসাথে অনেক খাবেন না, ছোট ছোট ভাগে দিনে চার থেকে পাঁচ বার খাবেন। ভাত কমিয়ে শাকসবজি ও ডালের পরিমাণ বাড়ান। খাবারের আগে সালাদ বা শশা খেলে ব্লাড সুগার ধীরে বাড়ে। নিয়মিত হাঁটা বা ব্যায়াম করলে এসব খাবারের উপকার দ্বিগুণ হবে। প্রিয় ভিউয়ার্স, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা মানেই দামি ওষুধ খাওয়া বা দামি খাবার কেনা নয়, বরং আমাদের আশেপাশের সস্তা ও সহজলভ্য খাবারগুলোই ডায়াবেটিস নিয়ন্ত্রণে দারুণ ভূমিকা রাখে। মনে রাখবেন, নিয়মিত সঠিক খাবার গ্রহণ ও জীবনযাপনে সামান্য পরিবর্তনই আপনাকে দীর্ঘদিন সুস্থ রাখতে পারে। যা হোক, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে একটা লাইক দিন, আপনার বন্ধুবান্ধব ও পরিবারের সাথে শেয়ার করুন, কারণ হয়তো এটি তাদের জীবন বাঁচাতে সাহায্য করতে পারে। আর হ্যাঁ, স্বাস্থ্য বিষয়ক আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের Health Wave BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।